আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি অনলাইনের খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট। এটা হচ্ছে জাকিয়া সেট। অরিজিনাল এই জাকিয়া সেটের আজকে সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সরাসরি আমাদের আউটলেটে এসে আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। শুরুতেই দেখিয়ে দিব জাকিয়া সেটের সাথে থাকা একটি শর্ট আভায়া। এটা শর্ট হলেও কিন্তু যথেষ্ট লং এবং ফুল কাভারেজ। আমি যদি একটু ওয়্যার করে দেখাই, এটা একটা শর্ট আভায়া, বাট এটার লেন্থটা কতটুকু হবে, দুবাই চেরি ফেব্রিক্সের সাথে প্রত্যেকটা লেয়ারে আপনারা পাবেন 100% চায়না শার্টিং। এবং এখানে হচ্ছে স্লিভসের লেয়ারটাকে আমরা আলাদা করেছি একটি প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটনের মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এখানে একটি স্লিভসে দেখতে পাচ্ছেন স্ল্যাব বাটন থাকবে। এবং এটার লেন্থটা দেখেন আপনারা, যদিও এটা শর্ট আভায়া, বাট দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এবং লেন্থটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কিন্তু সেম সাইজ থাকবে, প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং। সাইজ আমরা রেখেছি 50, 52, 54 এবং 56, চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে এই প্রত্যেকটা সেট। এটার সাথে থাকবে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আমরা কিন্তু মোটেও কোনো বাসাবাড়ি থেকে সেল করছি না, আপনাদের যে কোনো ডাউট আমাদের প্রোডাক্ট সম্পর্কে নিজেরা লোকেশনে এসে ক্লিয়ার হয়ে তারপরে প্রোডাক্টটা পারচেস করবেন। 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটা থাকবে এটার ইনার হিসাবে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভসের পোর্শনে দেখতে পাচ্ছেন এখানে এলাস্টিক দেওয়া থাকবে, এটাকে খুব সুন্দরভাবে আপনারা ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করে রাখতে পারবেন স্লিভসের সাথে। সাইজ হবে 50, 52, 54 এবং 56। বডি যেহেতু ফ্রি সাইজের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। এবং এটার সাথে সেম ফেব্রিক্সের গর্জিয়াস একটি হুডি সেট আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে একটি বাটারফ্লাই হুডি সেট। আমি হুডি সেটটা আপনাদের দেখিয়ে দিব, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেটটা থাকবে। এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট দেখতেই পাচ্ছেন। এবং এটার প্রত্যেকটা লেয়ারে 100% চায়না শার্টিং, যেটা খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের। এবং প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন, যেটা ফ্রন্ট সাইড এটাকে আটকিয়ে রাখতে সাহায্য করবে। এক্সট্রা একটি ফেব্রিক্স আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। এবং লুপ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ মেকআপ, যেগুলো প্রত্যেকটা পোর্শনে থাকবে 100% চায়না শার্টিং। এই বাটারফ্লাই হুডি সেটের সাথে আমরা রেখেছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়না হিজাবটা, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা থাকবে এটার সাথে। এই কমপ্লিট বাটারফ্লাই হুডি সেট, একটি শর্ট আভায়া এবং হচ্ছে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড মিলিয়ে র ভার্সনের এই দুবাই চেরি ফেব্রিক্সের জাকিয়া সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2500 টাকায়। এই বাজেটে সরাসরি আপনারা আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা ঢাকার বাইরে রয়েছেন, তারা কিন্তু বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে নিজেরা দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন হোম ডেলিভারিতে। সেক্ষেত্রে আপনাদের লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড Dhaka 80, আউটসাইড Dhaka 150, এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করবেন, যেভাবে দোকানে এসে গুণগত মান চেক করতেন সেম ওয়েতে গুণগত মান চেক করে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। এই ছিল আজকের এই ভিডিওতে জাকিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এই টাইপের আরো বেশ কয়েকটি ইউনিক হুডি সেট যেগুলো ইউজ করে আপনারা খাস পর্দা করতে পারবেন, এমন অনেক অনেক সেট নিয়ে আমরা খুব শীঘ্রই আসছি আপনাদের জন্য। সেগুলোর ভিডিও কিন্তু পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।